বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার একটা ভিডিওতে তোমাদের স্বাগত। দেখো, আমি চান টান করে রেডি হয়ে গেছি। তো আজকে যাচ্ছি আমাদের খালোর কালীবাড়িতে। তো দু বছর পরে আজকে খালোর কালী মায়ের প্রাণ প্রতিষ্ঠা হবে। তো মন্দিরের কাজ নতুনভাবে হলো, নতুনভাবে মন্দির তৈরি হলো। তো চলো আমার সাথে থাকো, দেখতে থাকো।
তো দেখো, এটা হচ্ছে তোমাদের গেটটা দেখাচ্ছি, মন্দিরে ঢোকার গেট। দেখো বন্ধুরা, এখানে যজ্ঞ চলছে। তো আটচালার মধ্যে মন্দির প্রাঙ্গণেই আছে এই আটচালা। তো কত ব্রাহ্মণ দেখো যজ্ঞ করছে। আর মন্দিরটাও দেখো কি সুন্দর ফুল দিয়ে, মানে চারিদিকে ফুল দিয়ে কি সুন্দর সাজানো হয়েছে। তো দেখো আমিও দেখছি আর তোমাদেরও সাথে দেখাচ্ছি। তো এই হচ্ছে জগদ্ধাত্রী মন্দির, যেখানে মায়ের ঘট ছিল এতদিন ধরে, ঘটই আর কি পুজো করা হতো। তো আমরা এই দু বছর ধরে পুজো দিতে এলে এই ঠাকুরের ঘটের এখানেই পুজো হতো। খালোর কালীবাড়ি আমাদের রানী মায়ের মন্দির, খালোর মায়ের মন্দির আর সেজে উঠেছে ফুলে মালায় আর কি চারিদিকে ভর্তি। দেখো তোমাদের আমি চারিদিকটা দেখাচ্ছি, মন্দিরের চারিদিকটা। মন্দিরটা খুব সুন্দর নতুনভাবে নবনির্মিত হয়েছে, তৈরি হয়েছে। দু বছর ধরে বন্ধ ছিল। তো ওই পাশেই জগদ্ধাত্রী মন্দিরে মায়ের ঘট নিয়ে গিয়ে ওখানে ঘট পুজো হচ্ছিল দু বছর ধরে প্রায়। তো দেখো মন্দিরটাও হয়েছে মানে খুব সুন্দরভাবে দারুণভাবে তৈরি। তো চারিদিকেই যজ্ঞ হচ্ছে, মন্দিরের ভেতরেও হচ্ছে, ঠাকুরের সামনে আটচালাতেও হচ্ছে, জগদ্ধাত্রী মন্দিরে যেখানে ঘট আছে ওখানেও যজ্ঞ হচ্ছে। তো চারিদিকেই যজ্ঞ হচ্ছে, আমি ঘুরে ঘুরে দেখছি, তোমাদের দেখাচ্ছি।
ওম রক্ষন্তে ওম।
তো এতদিনের পরে মানে সত্যি বাগনানে সবার জন্য খুবই সুখবর। বাগনান কেন, অনেক দূর দূরান্ত থেকেও অনেক দর্শনার্থীরা আসে এই আমাদের মায়ের কাছে। আমাদের খালোড়ের মা, বাগনানের রানীমা, আমাদের সুখ দুঃখ সবেতেই আমরা মায়ের কাছে যাই, মাকে ডাকি। তো সবাইকে ভালো রেখো মা। তো খুব ভালো লাগলো আজকে এসে মায়ের মন্দির দেখলাম, সাজানো হয়েছে, মাকে দেখলাম। তো আজকের ভিডিও ভালো লাগলে তোমরা লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, টাটা।